নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাই করে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে কী বার আজকে? মঙ্গলবার। আর এখন সময় বা সাড়ে বারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছ তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তোমার রান্নাবান্না হয়ে গেছে আজকে অনেকক্ষণ আগেই, ছেলে মেয়ে খেয়ে স্কুল চলে গেছে। তো কী রান্না করেছি তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। তো এখন আমি খাবো পান্তা ভাত। কালকে ভাত রান্না করেছিলাম তো বেশি হয়ে গেছে, তো খাবো কী দিয়ে খাচ্ছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। চলো।
এটা হচ্ছে তিল তিল চিচিঙ্গা ভাজা, আর ছিল মুরালা মাছ আর পুঁটি মাছ ভাজা। সকালে জালে পড়েছিল এগুলো আর কি। আর হয়েছিল বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর পমফ্রেট মাছের ঝাল, আর হয়েছিল স্পেশালি এটা ছিল পমফ্রেট মাছের ঝাল, আর স্পেশালি ছিল কাঁকড়ার ঝাল। কালকে কর্তামশাই হাট থেকে কাঁকড়া কিনে নিয়ে এসেছিলো, আজকে তার ঝাল হয়েছে। তো এত কিছু রান্না করেছি আমি, কিন্তু আমি এগুলো কিছু খাইনি, কিছু খাইনি না মানে কাঁকড়া টাকড়া খাইনি।
এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে চিচিঙ্গা, তিল চিচিঙ্গা, এটা হচ্ছে আলু ভাতে, ওটা হচ্ছে মুরালা মাছ মাখা, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। এখন একটা মাছ রয়ে গেছে পমফ্রেট মাছ, সেটা ভাবছি পান্তা ভাতের সাথে খাবো না, পরে খাবো, ঠিক আছে? তো চলো, আর স্পেশাল মেনু তো ছিল কাঁকড়া। কাঁকড়া আমি খাই না, যদিও রান্না করেছি কিন্তু আমি খাই না। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার দেখা। এখন বাজে দুপুর আটচল্লিশ, দুটো আটচল্লিশ। ছাদে এসেছি। দুপুরবেলা জামা কাপড় মিলিয়ে দিয়ে গেছিলাম, তো সেগুলো জল ঝরিয়ে বলে মিলিয়ে দিয়েছিলাম। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল। আজকে সকালবেলা মানে একটু পো হয়েছিল আর কি, তারপর থেকে মানে আর হয়নি। মেঘ করেছিল, তারপরে হালকা হালকা রোদ বেরিয়েছিল। এখন আবার দেখছি মেঘ করতেছে। তো জামা কাপড়গুলো দুপুরবেলা মিলিয়ে দিয়ে গেছিলাম, অনেকগুলোই জামা কাপড়। তো ভাবলাম চলো গুঁড়ি নিয়ে আসি। এমনি ফোন ঘাঁটছিলাম। আজকে দুপুরে পান্তা ভাত খেয়েছি, আর এখন আবার আম খাচ্ছি। কালকে কর্তামশাই হাট থেকে আম নিয়ে এসেছিলো। দেখো আমের পেছনটা কীরকম হয়ে গেছে, সামনেটা একটু খেয়ে নিই, ঠিক আছে? তো আমটা খেয়ে নিই, তারপরে মেঘটা দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও বন্ধুরা, কীরকম মেঘ উঠে গেছে। জামা কাপড় মেলার পর বৃষ্টি হয়েছিল হালকা হালকা, আমি গুড়াইনি তখন, ভেজা জামা কাপড় থাক, যা হয় হবে। তারপরে থেমে গেছিলো, এখন হাওয়া দিতে অনেকটা জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলো গুঁড়িয়ে নিয়ে যাবো। ততক্ষণ আজ আমটাকে খেয়ে নিই, একটু খেয়েছি, একটু কামড় দিয়েছি, মিষ্টি আছে। তো চলো, দেখতে দেখতে মেঘটা কিন্তু ভালোই জমে গেছে আজকে। কালকে রাত থেকে বৃষ্টি হয়েছে, আজকে মনে হয় রাত থেকে বৃষ্টি হবে, মানে সন্ধ্যা দিকে। দেখো ওই দিকটাতে পুরো মেঘ জমে গেছে, আর মাঠ পুরো সাদা হয়ে গেছে। যে এই মাঠটায় আমাদের বাড়ির পাশে যে মাঠটাতে ধান রোয়া হয়েছিল পুরো সাদা হয়ে গেছে, এত জল। ঠিক আছে, আর দেখ তোমাদেরকে দেখালাম, এখন আরও মেঘটা চারিদিকে হয়ে গেছে, গুমোটও আছে, আবার বৃষ্টি হবে।
তো চলো পরে দেখাচ্ছে।
দেখো বন্ধুরা, আমাদের পুকুরে জাল দেওয়া হয়েছিল, এমনি জালটা আড়া হয় আর কি, মানে আড়ে আর কি। তো দেখো কত মুরলা মাছ পড়েছে, একবারে বড় বড়। আগে তোমাকে তোমাদের একদিন দেখিয়েছিলাম, আজকেও সেম একই পড়েছে, এটা বিকেলবেলায় পড়েছে।
বন্ধুরা, তোমাদেরকে যে দেখিয়েছিলাম যে মেঘ উঠেছিল প্রচুর, তারপরে যা বৃষ্টি হলো পুরো মাঠ যেটুকু জেগেছিল পুরো ডুবে গেছে। দেখাচ্ছি, আমি মাঠের সামনেই এসেছি, এখানে রাস্তায় এখানটাতে উঠেনি, ওই পাশটাতে একটু একটু জলও উঠে গেছে, আর এদিকটাতেও জল উঠে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে কি অবস্থাটা হয়েছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মাঠ, বাড়ির পাশের মাঠ, কিন্তু মাঠ বলে মনেই হচ্ছে না এখন, এত জল। এই দেখো রাস্তায় ছপছপানি জল উঠে গেছে, আর এদিকটাতে উঠেনি কিন্তু সেদিকে রাস্তায় উঠে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, তাহলে চাষবাস কি হবে ভাবো। দেখতে পাচ্ছ এ মানে হয়নি হয়নি বৃষ্টি হলে পরে পুরো ডুবিয়ে দেয়। এই মাঠটায় ধান রোয়া হয়েছিল, দেখো ওই সামনের ওইখানটায় ধান রোয়া হয়েছিল, একটু একটু যে দেখা যাচ্ছে, আর এদিকে তো দেখাই যাচ্ছে না, পুরো ডুবে গেছে। এই হচ্ছে অবস্থা আমাদের এখানে। যা বৃষ্টি হলো দুপুরটায় ভালোই, মানে ওই সেই আমি তোমাদেরকে মানে শেয়ার করার পর, তোমাদের দেখানোর পর আমি জামা কাপড়গুলো গুড়িয়ে আনার পরেই আর কি জোর বৃষ্টি, প্রচুর বৃষ্টিও হচ্ছে আর মাছও ধরা হচ্ছে। আমাদের দেখাবো তোমাদেরকে যে আমাদের কীরকম জালে কত মাছ পড়েছে, মোরালা মাছ, পুঁটি মাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা কি জল। তো চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখনো যা মেঘ আছে, আবার বৃষ্টি হবে। আবার যদি বৃষ্টি হয় তাহলে এই রাস্তাটা পুরো ডুবে যাবে, দেখতে পাচ্ছ পুরো ডুবে যাবে। কি অবস্থা, কত জল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর আমাদের কি বাড়ির চারপাশে জল আর জল, শুধু জল জল। একদিনের বৃষ্টিতে মানে এক ঘন্টার বৃষ্টিতে সব ডুবিয়ে দিচ্ছে। মানে আজকে যে ওই যে তিনটা থেকে চারটা বৃষ্টি, মানে এক ঘন্টা বৃষ্টি হয়েছিল, ব্যাস তাতেই সব শেষ। তো চলো টাটা।